তোমার হাত দেখে আমি এইটাই বুঝলাম, তুমি গোসল করলে শরীরের মধ্যে পানি ঢালো, প্রস্রাব করলে প্যান্টের চেন খোলো, আর ঘুমাইলে চোখে দেখো না।
ওরে আল্লাহ, আপনি তো বিরাট বড় জানলেওয়ালা। আপনি যেগুলো বলছেন ওগুলো সবগুলোই সঠিক।
ওস্তাদ, আপনি ওরকম করে কি দেখতেছেন? বাথরুম থেকে কি আসি হাত ধোন নাই?
কি ছাতার হাত নিয়ে? হ্যাঁ, আমি দেখতেছি হাত পরীক্ষা করে আমি কত বড় জানোয়ার, সেটা পরীক্ষা করে দেখতেছি। লোকে কয় আমি নাকি বড় জানোয়ার, তা দেখি পরীক্ষা করি।
ওস্তাদ, মানুষ তো ঠিকই কয় আপনি বড় একটা জানোয়ার।
মানুষ তো সবসময় সত্য কথাই বলে। যে খেলে তাকে কি বলে?
খেলোয়াড়।
যে বানিয়ে বানিয়ে কথা বলে তাকে কি বলে?
বানোয়ার।
যে জানলেওয়ালা তাকে কি বলে?
জানোয়ার।
তা আমি জানোয়ারে তো আমি।
হইছে, এগুলো বাদ দেন। দুধের ছাকনা দিয়ে হাত এরকম এরকম করে দেখলে হইবে? একটা ভক্তও তো আইসে না।
এটা কোনো দুধ ছাকুনি না, এটা হচ্ছে ভবিষ্যৎ দেখা মেশিন। আমি দেখতেছি যে তোর ভবিষ্যৎ আমার সাথে থাকি অন্ধকার।
আপনার বলা লাগবে না, আমি তো নিজেই জানি আপনার সাথে থাকি আমার ভবিষ্যৎ অন্ধকার।
কি রে, মানুষ কেন ভাই একটাও আসে না? মানুষ কি জানে না আমি জানলেওয়ালা?
ওস্তাদ, আপনি যে এত বড় একটা জানলেওয়ালা, ভবিষ্যৎবাণী পরীক্ষা করেন তো ভবিষ্যৎবাণী পরীক্ষা করে দেখেন কেউ আসতেছে কি না আসতেছে।
আমি গণনা করে দেখতেছি যে আমার কাছে কেউ আসতেও পারে, কেউ না আসতেও পারে, এটা আমি শিওর না।
না না, একজন আসছি তো, হাত দেখেন।
দেখ, আমি যে গণনা করি তা সঠিকই হয়। দেখ, একজন আসছে।
একটু আগেই তো আপনি বললেন কেউ আসতেও পারে, কেউ না আসতেও পারে, আপনি শিওর না। এখন একজন আসলো, আপনার গণনা সঠিক।
তোমার হাত দেখে আমি এইটাই বুঝলাম, তুমি গোসল করলে শরীরের মধ্যে পানি ঢালো, প্রস্রাব করলে প্যান্টের চেন খোলো, আর ঘুমাইলে চোখে দেখো না।
ওরে আল্লাহ, আপনি তো বিরাট বড় জানলেওয়ালা। আপনি যেগুলো বলছেন ওগুলো সবগুলোই সঠিক।
এই মিয়া, এগুলো তো সবাই কর পায়।
এই চুপ থাক, হাতটাকে দেখতে দে। তোমার হাত দেখে আমি বুঝলাম তোমার মাথার চুল কালো, তোমার দুইটা চোখ আছে, তোমার দুইটা কান আছে, তোমার একটা নাক আছে, দুইটা হাত আছে, তোমার গায়ের রংটাও ফর্সা।
ওরে সর্বনাশ, আপনি তো বিরাট বড় জানলেওয়ালা।
হক মাওলা, আমি আরো জানি।
এই মিয়া, আপনি যে হাকমালা বলতেছেন, আপনি কি বড় পীর সাহেব? এ ভাই, আসলে এই বেটা কিছু
এই, চুপ, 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 হাতটাকে ভালো পরীক্ষা করে দেখি। এই মিয়া, আমি গণনা করে ভক্তদের কাছ থেকে একটি টাকাও নিই না। ভক্তরা খুশি হিসেবে যাই দেয় তাই নেই। আর তোমার কাছে আমি 1 লাখ টাকার নিচে নেব না। যাও এখন 1 লাখ টাকা নিয়ে আসো।
জৌতিষ বাবা, আমার কাছে তো অতলে টাকা নাই, গরুর দুধ বেচে কয়টি টাকা আনছি।
তুই যদি 1 লাখ টাকা না দিস তাহলে তোর সামনে অনেক বড় বিপদ। আমি গণনা করে দেখলাম, আমি গণনা করে দেখলাম তুই যদি দুধ বেচাইস তোর বাড়িতে গাই গরু আছে। আমার গণনা কি এখন ঠিক?
ওরে আল্লাহ, কত বড় বাটপার। ওই মিয়া, ওস্তাদ যেগুলো বলতেছে এগুলো তো সবাই বলতে পারে।
এই মিয়া, সবাই যদি জানতো তাহলে ভবিষ্যৎ দেখার যন্ত্র আপনার কাছে থাকতো। জৌতিষ বাবা, আপনি থাকেন, আমি গরু বেচে 1 লাখ টাকা নিয়ে আসতেছি।
আরে পাগলা নাকি? ওই তুই যে দুধ বেচস সেই দুধ ছাকার ছাকনি এটা।
এ কথা দিস কেন ভাই, কিন্তু কম দেন।
এই ভাগে কম দিবেন মানে? আপনি যে ছাকনিটা কিনছেন সেটাও আমার টাকায়, এখনো 20 টাকা আপনার থেকে পাবো।
কিরে, ওইদিকে কই গেছিলি?
পুরান বটের তলে, ওইখানে এক জ্যোতিষ বাবা আছে, হাত দেখাইলাম, হাত দেখে সব বলতে পারে।
আচ্ছা যা, ওর ভন্ডামো আমি দেখতেছি।
আপনি যে ভন্ডামি শুরু করছেন, ভালো মানুষের পাল্লায় পড়লে আপনার খবর খারাপ করে দিবে।
জ্যোতিষ বাবা, আমার হাতটা দেখেন, আমার হাতটা পরীক্ষা করে দেখেন তো আমার বিয়ে কবে হবে।
এ হে, বিয়ের কথা তো কওয়া যায় না, এ তো গণনায় আসে না। আরে না না, হ্যাঁ, তোমার মাথার চুল কালা, তুমি গেঞ্জি আর প্যান্ট পরি আসছো।
এগুলো কথা বাদ দেন, আমার বিয়ে কবে হবে সেই কথা বলেন।
এখন কে ভালো লোকের পাল্লাত পড়ছেন, এখন টাইট দিয়ে দিবে।
আরে হ, তোমার বিয়ে হবে 1 বছর পর।
ভন্ডামো করেন মিয়া, 3 বছর আগেই বিয়ে করছি আমি।
হ হ্যাঁ, তুমি 3 বছর আগে বিয়ে করছো, একটা মেয়েকে বিয়ে করো নাই? হ্যাঁ হ্যাঁ, আমার গণনা ঠিক আছে না?
ভন্ডামো করেন মিয়া, ছেলে মানুষ তো মেয়ে মানুষকেই বিয়ে করবে। এগুলো ভবিষ্যৎবাণী বাদ দিয়ে নিজের ভবিষ্যৎবাণী করেন।
আমাক যাই মানে তাই মানে, আর তুমি মানছো না, তুমি ছাড়ো।
আপনাকে যে মারলাম, আপনার গণনাত ধরা পড়ে না এটা?
চল আর যাই, মেশিনে চার্জ নাই, ওই জন্য থাপড়টা খাইলাম।